মুসলমানদের মধ্যে আজ অনেক অনৈক্য। অনেকে বলে ঐক্য করতে, ঐক্য যদি করতে হয় তবে কাদের সাথে করব, ঐক্যের ভিত্তি কি, বিদআতীদের সাথে কি ঐক্য করা যাবে? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটা করেছেন, যিনি করেছেন তাকে ধন্যবাদ জানাই। এই প্রশ্নটা আসলে আমাদের সবার। মুসলিমদের ঐক্য এটা আল্লাহর নির্দেশ, এটা শৌখিন কোনো বিষয় নয়, পারলে করব না পারলে করব না, ব্যাপারটা তা নয়। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়া লা তাফাররাকু, আল্লাহ বলেছেন যে এখানে ঐক্যবদ্ধ হতে কোরআন সুন্নাহর আলোকে এবং যে কোনো বিষয় নিয়ে বিভক্ত হতে নিষেধ করেছেন। যে কোনো বিষয়, কোনো বিষয় নিয়ে বিভক্ত হওয়া যাবে না। ঐক্য করতে হলে তাদের সাথে ঐক্য সম্ভব যারা কোরআন সুন্নাহকে মানে এবং কোরআন সুন্নাহর ভিত্তিতে ঐক্যবদ্ধ হতে চায়। আর যারা কোরআন সুন্নাহকে মানে না তাদের সাথে ঐক্য কিভাবে হবে? তারা তো ঐক্য চায় না। কারণ মুসলিমদের ঐক্যের প্রধান ভিত্তি হচ্ছে কোরআন সুন্নাহ, আত-তামাসসুক বিল কোরআনি ওয়াস সুন্নাহ, আল ইতিসাম বিহাবলিল্লাহ আয় বিল কোরআনি ওয়াস সুন্নাহ। কোরআন সুন্নাহর এই গুরুত্ব যিনি বোঝেন না, আমি যদি সারাদিন তার হাতে ধরে থাকি, তাকে বুকের মধ্যেও ঝাপটে ধরে থাকি, তিনি কিন্তু আমার সাথে একমত হবেন না, কারণ তিনি যে কোরআন সুন্নাহকে ভালোবাসেন না। সুতরাং এটা সংক্ষেপে বললাম। তবে মানুষের জন্য ঐক্যে ঐক্যবদ্ধ হওয়ার পরিবেশ তৈরি করতে হয়, পরিবেশ তৈরি করতে হয়। অনেক মানুষ আছে ভালো কিন্তু গাফেল, ভালো কিন্তু গাফেল, গাফলতি তাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, সে বুঝতে পারছে না। অনেকে কোরআন সুন্নাহকে ভালোবাসে কিন্তু গাফেল, বুঝতে পারছে না, তাহলে তাদের বোঝানোর ব্যবস্থা করতে হবে। অনেকে কোরআন সুন্নাহর জ্ঞান চায়, আমাদের কাছে বিশ্বাস করেন শত শত ভাই বোনেরা বলে আমার ছেলেটাকে একটা জ্ঞান কেন্দ্র দেখিয়ে দেন, এলেম এলেম শেখাবো। কয়েকটা প্রতিষ্ঠান তারা পরিবর্তন করেও এখন জ্ঞানের সন্ধান পাননি। অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করে আমি কিভাবে জ্ঞান অনুসন্ধান করব, আমাকে একটু শিখিয়ে দেন, আমার জন্য পরিবেশ তৈরি করে দেন, আমি জ্ঞান শিখতে চাই, আমি আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসি। ব্যর্থতা আমাদের অনেক সময় নিজেদেরই, আমরা সেই পরিবেশ তৈরি করতে পারিনি। আমাদের মাদ্রাসাগুলো, অনেক মাদ্রাসা সত্যিকার জ্ঞান কেন্দ্র হতে পারেনি। আমাদের মসজিদগুলো জ্ঞান বিতরণে এখনো সক্ষম হয়নি যেভাবে সক্ষম হয়েছিল মসজিদে নববী। সাহাবায়ে কেরাম সবাই তো মসজিদে নববীর সেই বিশ্ববিদ্যালয় থেকেই তো তারা শিক্ষিত হয়েছিলেন, প্রশিক্ষিত হয়েছিলেন। এবং আজ আমরা অম্লান বদনে স্বীকার করি সাহাবায়ে কেরামের চাইতে বড় শিক্ষিত এই মুসলিম উম্মার মধ্যে আর কেউ নেই। সুতরাং ঐক্য করার জন্য জ্ঞানকে ছড়িয়ে দিতে হবে।
ফেক জ্ঞানকে বিদায় জানাতে হবে, অথেন্টিক জ্ঞান সবার কাছে অ্যাভেইলেবল করতে হবে। কোরআন সুন্নাহ যেন সহজেই সকলে শিখতে পারেন সেই জিনিসটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। এই জিনিসগুলো নিশ্চিত না করে যদি আমি শুধু ঐক্যের ওয়াজ করি, ভাই আপনারা একতাবদ্ধ হন, বুকে বুক মেলান, হাতে হাত মেলান, এটা হবে না। মুসলিমদের ঐক্য হয় জ্ঞানের ভিত্তিতে। মুসলিমদের ঐক্য শুধুমাত্র মানে বাহ্যিক ঐক্য হয় না, কারণ বাহ্যিক ঐক্য একটু পরে আর থাকে না, জ্ঞানের ঐক্য থাকে। যারা সহি ঈমান ধারণ করেন, সহি আকীদা ধারণ করেন, দেখবেন তাদের মধ্যে একজন আরেকজনকে না চিনলেও ঐক্য হয়ে যায়। যারা কোরআনকে ভালোবাসে, সুন্নাহকে ভালোবাসে, তাদের মধ্যে ঐক্য হয়ে যায়। আপনি যখন সেই সুদূর আফ্রিকার জঙ্গলে যাবেন আর দেখবেন যে একজন মানব সেজদারত, কাঁদছে আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহুম্মা আনতা রাব্বি ওয়া আনা আবদুক খালাকতানি ওয়া আনা আলা আহদিক, এই যে সাইয়্যিদুল ইস্তিগফার করে চোখের পানি ফেলছে আর দোয়া করছে, আপনি তখন ভাববেন না এই হচ্ছে আমার সবচেয়ে কাছের মানুষ, এ হচ্ছে আমার সবচেয়ে প্রিয় মানুষ, ভাববেন না? অবশ্যই এটা হচ্ছে ঐক্য। এই ঐক্য ইসলাম এভাবে ঐক্য তৈরি করে দেয়। কিন্তু সেই ঐক্যের প্ল্যাটফর্মটা তো আজকে ভেঙে গেছে। আমরা সহি জ্ঞান অনুসন্ধান করি না। আমাদের মধ্যে নামে মাত্রে অনেকেই সহি জ্ঞানের পক্ষে আছেন, কিন্তু ছেলে মেয়ে সব ব্রিটেনে পড়ে, সব আমেরিকাতে পড়ে, সব ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে। ওই সমস্ত জায়গায় কেউ ঐক্যের কোনো মাল মশলা পাবেন, কোনো জ্ঞান পাবেন? ওই সমস্ত জায়গায় পড়ানোর পরে আইসা বলবে যে বাবা তুমি ব্যাকওয়ার্ড, তোমরা গোঁড়া, তোমরা আধুনিকতা বোঝো না, তোমরা মানুষকে আবার সেই অতীতের ওই জগতের দিকে নিয়ে যাচ্ছ, এভাবে বলবে। দেখবেন আজকাল আরব দেশগুলোর একই অবস্থা। তাদের হাজার হাজার শিক্ষিত শ্রেণী পাশ্চাত্যে পড়ে এসে তারা এখন কিন্তু পাশ্চাত্যকরণ করছে সবকিছুকে। ঐক্য কেমনে হবে? আপনি যদি অমুসলিম সংস্কৃতিকে ভালোবাসেন, কিভাবে ঐক্য করবো আপনার সাথে? আপনি যদি পৌত্তলিকতাকে ভালোবাসেন, কিভাবে ঐক্য হবে আপনার সাথে? আপনি যদি সালাতই পড়েন না, তারপরে বলেন আপনি মুসলিম, কিভাবে ঐক্য হবে আপনার সাথে? আপনি কাবাকে ভালোবাসেন না, শ্রদ্ধা করেন না, আপনি মুসলিমদের শেআরগুলোকে পছন্দ করেন না, আপনি দাড়ি রাখা পছন্দ করেন না, আপনি দাড়ি টুপির প্রতি আপনার কোনো ভালোবাসা নেই, পর্দা পুশিদার প্রতি ভালোবাসা নেই, কিভাবে ঐক্য হবে? এই জায়গাগুলোকে রিপেয়ার করতে হবে, এই জায়গাগুলোকে পরিশুদ্ধ করতে হবে। মিনিমাম আপনি করতে পারেন না না পারেন, শ্রদ্ধা জাগাতে হবে। মুসলিম সমাজের মধ্যে দাড়ির প্রতি, টুপির প্রতি, ইসলামিক বিভিন্ন শেআর, মসজিদের প্রতি, আদানের প্রতি, কোরআনের প্রতি, সুন্নাহর প্রতি ভালোবাসা জাগাতে হবে, শ্রদ্ধা তৈরি করতে হবে। তাহলে দেখবেন যে এই জাতি অটোমেটিক একটা চমৎকার ঐক্যের বন্ধনে আবদ্ধ হয়েছে। তা না হলে সম্ভব নয়। বিদআত যদি কেউ করেন, শিরিক যদি করেন, শিরিক হচ্ছে a tool for division, a tool for division, অনৈক্যের অত্যন্ত শক্তিশালী একটা জিনিস হচ্ছে কি? বেদাহ, শিরক, পাপ। মুসলিম উম্মার মধ্যে যত বেশি বেদাত দেখা দিবে তত বেশি অনৈক্য হবে, মনে রাখবেন, তত বেশি ফেরকাবন্দি হবে। মুসলিম উম্মার মধ্যে যত বেশি শিরক এর চর্চা হবে তত বেশি ফেরকা তৈরি হবে। কেউ কাউকে, কারণ আপনি একটা শিরক করছেন তো আরেকজন আরেকটা করবেন, আপনি একটা বেদাত করছেন আরেকজন আরেকটা বেদাত করবে, কে কাকে থামাবে বলেন? থামাতে পারে যে জিনিস, সেটাকে যদি মেনে নেন তাহলে ঐক্য হবে। কোরআন এবং সুন্নাহ আপনাকে আমাকে শিরক, বেদাত এবং পাপ থেকে রক্ষা করতে পারে, আর কিছু রক্ষা করতে পারে না। আমাদের এলাকায় অনেকে সমিতি করেন, টাকা জমায়, বছর শেষে সেই টাকা একসাথে নেন কিছু লভ্যাংশ সহ, এটা কতটুকু জায়েজ? এখানে যে ডেসক্রিপশন আপনি দিয়েছেন তাতে বলা যায় এটা পুরোটুকুই না জায়েজ। এটা কতটুকু নয়, পুরোটুকুই না জায়েজ, কারণ এটা সুদী কারবার। আমাদের দেশের অনেকগুলো সমিতি আসলে সুদী কারবারে লিপ্ত, তারা হয়তো জানে অথবা জানে না, কারণ তারা টাকা দিয়ে টাকার উপর ফিক্সড অ্যামাউন্টটা ধার্য করে। আর যদি আপনি এটাকে ইসলামিক পদ্ধতিতে করতে চান তাহলে আপনাকে ব্যবসায়ের অঙ্গীকারে যেতে হবে। এই টাকাগুলো কোনো ব্যবসায়, বৈধ কোনো ব্যবসায় খাটাতে হবে, যে ব্যবসাটা ইসলাম সমর্থন করে, এবং তারপরে প্রফিটটা আপনাদের পূর্ব চুক্তি অনুযায়ী বন্টন করতে হবে। আবার সেক্ষেত্রে প্রফিট লস দুটোতেই শেয়ার করতে হবে, তাহলেই এটা বৈধ হবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে সুনির্দিষ্ট লভ্যাংশ সহ সেটা নেওয়া হয়, সেটা যদি এক টাকা নেওয়া হয় তবুও সেটা সুদ, এমনকি সেটা যদি হাফ পার্সেন্ট অর্থাৎ আটানাও নেওয়া হয় তবুও সেটা সুদ। বিবাহের জন্য সর্বোত্তম সময় কোনটি ছেলে এবং মেয়েদের জন্য? যখন তারা সাবালক হবে। সাবালক হওয়ার আগে বিবাহ দেওয়াটা ঠিক না, কারণ বিবাহ একটা বিশাল গুরুত্বপূর্ণ দায়িত্ব, যার মধ্যে ফিজিক্যাল রিলেশন একটা অন্যতম বিষয়। অতএব আল্লাহ তাআলা নিজেই তো মানুষের এই সৃষ্টির স্তরগুলো সৃষ্টি করেছেন। সাবালিক হওয়ার আগে তাদের বিয়ে দেওয়াটা উচিত না, এক। সেকেন্ড হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যেটি বুখারী মুসলিমের মধ্যে এসেছে, তা থেকে বোঝা যায় যে তার জন্য ইস্তেতা আটটা শর্ত, ইস্তেতা সামর্থ্য।
ইয়া মা'শারা শাবাব, বিয়ে হয়েছে নাকি? ইয়া মা'শারা শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ। হে যুব সম্প্রদায়, তরুণরা, তরুণীরা, এখানে তরুণদের, ছেলেদেরকে মূলত বলা হচ্ছে, তোমাদের মধ্যে যারা বিবাহের সামর্থ্য রাখে তারা যেন সত্বর বিবাহ করে নেয়। বিবাহের সামর্থ্য রাখার কথা বলছে। তোমাদের মধ্যে যারা বিবাহের সামর্থ্য রাখে, এটাকে বলা হয় ইস্তেতাআত। মান ইসতাতাআ মিনকুমুল বাআতা, ইস্তেতাআতটা জরুরি। ইস্তেতাআত না থাকলে বিবাহ করা যাবে না। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ, কারণ বিবাহটা দৃষ্টিশক্তিকে অধিকতর সংযত করে নিচু রাখে। নিজের স্ত্রী থাকলে অন্যদের দিকে তাকাতেই তো লজ্জা লাগে, প্রয়োজনে তাকাতেও লজ্জা লাগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর সায়েন্টিফিক কথা বললেন, ওয়া আহসানু লিল ফারজ, এবং লজ্জাস্থানের হেফাজতের অধিক উপযোগী। বৈধ ব্যবহারের পরে মানুষের প্রয়োজন মিটে যায়, আর অবৈধ ব্যবহারের কোনো প্রয়োজন থাকতে পারে না। ওমান লাম ইয়াস্তাতি, আর যে সামর্থ্য রাখে না, ফাআলাইহি বিসসাওম, সেই জন্য সিয়াম পালন করে, ফাইন্নাহু লাহু উইজা, এটা তার জন্য একটা রক্ষা কবচ হবে। তাইলে যে সামর্থ্য রাখে না সে বিবাহ কেমনে করবে? সামর্থ্যটা জরুরি। বয়স সাবালক হওয়ার পরে তারপরে সামর্থ্য। সামর্থ্যটা কোনো বয়সের সাথে রিলেটেড না। একুশ বছরের আগেও সামর্থ্য ছেলেদের হতে পারে, যদি সামর্থ্য হয় সে বিয়ে করতে পারে, কোনো অসুবিধা নেই। মেয়েরা আঠারো বছরের আগেও সামর্থ্য তার থাকতে পারে, এটা তার ওয়ালি নির্ধারণ করবে, তাহলে সে বিয়ে দিতে পারে। আজকাল মানুষের অধিকারের যুগ বলা হয়, কিন্তু অধিকার আসলে কমছে মানুষের, বাড়ছে না, অধিকার কমছে। এখন সব কিছুতেই আমাদের প্রাইভেসি আর মেনটেন হয় না, আমরা নিজেরাই কিন্তু আমাদের সব কিছু তুলে দিচ্ছি অন্যদের কাছে। এই জন্য ইসলাম বলেছে বিয়ের জন্য একদম সুনির্দিষ্ট কোনো বয়স নেই, তবে কিছু টার্মস কন্ডিশনস আছে। সাবালিকা হওয়ার পরে বিয়ে দিতে হবে বা সাবালিক হওয়ার পরে এবং সামর্থ্য থাকার পরে।